সকালে পুজো করা থেকে শুরু করে সারাদিন কি রান্নাবান্না করলাম একদম সন্ধে পর্যন্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো রান্নার সাথে সাথে কিছু কথা তোমাদের আমি বলছি, শোনো, ভালো লাগবে। ইদানিং দেখি প্রত্যেকটা সম্পর্কে পজিটিভনেস নামে একটা ভুল ট্যাগ লাগানো আছে। তুমি এই জামাটা পরবে না, তুমি ওই রকম ধেই ধেই করে নাচবে না, তুমি এর সাথে কথা বলবে না, তুমি ওর সাথে মিশবে না, তুমি ওর ফটোয় love ট্যাগ দিয়েছো কেন, তুমি এর সাথে দেখা করবে না, তুমি এই ছবিটা পোস্ট করলে তুমি আমাকে তোমার ফেসবুক পাসওয়ার্ডটা দেবেই দেবে। প্রথম প্রথম আপনিও ভালোবাসায় বাধ্য বিড়াল হয়ে সমস্তটা মেনে নেন, ভাবেন ও আমাকে নিয়ে প্রচণ্ড পজিটিভ, ও আমাকে প্রচণ্ড ভালোবাসে, তাই হয়তো এরকম করে। নিজেকে খুব ভাগ্যবান বা ভাগ্যবতী মনে হয়। কিন্তু একটা সময়ের পর এই নিয়মের বেড়াজালে আপনার দম বন্ধ হয়ে আসতে বাধ্য হয়। তখন আপনার মনে হয় আপনি কোনো সম্পর্কে নয়, একটা খাঁচায় আবদ্ধ হয়ে আছেন। আপনার মন পাখি উঠতে চাইছে, অথচ কেউ খুব যত্ন করে ডানা কেটে দিয়েছে। এরপর শুরু হয় বিদ্রোহ, যেটা আপনার ভেতর থেকে ভালোবাসাকে ধাক্কা মেরে বেরিয়ে আসে। তখন আপনার মাথা বলে, না এরকম করিস না, এটা করতেও বারণ করছে, কিন্তু আপনার মন সে ভাবে আমি তো কিছু ভুল করছি না, তবে কেন এই দম অন্ধকার পরিস্থিতি? এরপর আপনার মন তার যা যা ইচ্ছা তাই তাই করায়। আপনাকে দিয়ে নাচতে ভালো লাগলে নাচায়, যা পড়তে ইচ্ছা করে পড়ায়, কারো সাথে কথা বলতে ইচ্ছে করলে বলায়, কারো পোস্টে love ট্যাগ করতে ইচ্ছে করলে করায়, কাছের বন্ধুর সাথে দেখা করার আনন্দে তাকে জড়িয়েও ধরায়। যেই ফটোটায় আপনার চোখে আপনাকে অসাধারণ লাগছে সেই ফটোটাই পোস্ট করায় এবং সেই সব কিছু করায় যেগুলো এতদিন এক অদৃশ্য শিকল আপনাকে করতে দেয়নি। এবং এরপরই শুরু হয় ঝড়, ঝগড়া, ঝামেলা, বিবাদ, তর্ক, ফাটল, দূরত্ব। আপনি বুঝতে পারেন এতটা সময় ধরে যে জিনিসটাকে আপনি ভালোবাসার এবং পজিটিভনেসের নাম দিয়েছেন সেটা আসলে সন্দেহ, সেটা আসলে অবিশ্বাস। আর মনে রাখবেন, যে আপনাকে সন্দেহ করে সে আপনাকে আর যাই হোক ভালোবাসে না। তাই তাকে যেতে দিন, না যেতে চাইলে নিজে তাড়িয়ে দিন এবং অপেক্ষা করুন, একদিন ঠিক একটা মানুষ আসবে, সে আপনার প্রতি সত্যি সত্যি খুব পজিটিভ তো হবেই, কিন্তু না তো সে আপনার পায়ে কখনো শেকল পরাবে আর না কখনো আপনাকে সন্দেহ করবে। তো কথাগুলো আমি বলতে বলতে মানে কি বলো তো, আমি না কোনো কিছু এই যে পরে ভয়েস দেব কিছু করব, আমার প্রচুর অসুবিধা হয়। বাড়িতে জেরি আছে চেঁচায়, তোজো আছে ফট করে ঢুকে যায়, তো অনেকক্ষণ স্টপ করে করে আমাকে করতে হয়। তো প্লিজ তোমরা কিছু মনে করো না, মাঝে একটু মানে হয়তো অসুবিধা হয়েছে, তো আবার ফোনও চলে এসেছিলো। তো দেখো এখন আমি বানিয়ে নিচ্ছি, এটা হচ্ছে রাতে রুটি খাওয়ার, ডাল দিয়ে আলু দিয়ে আর মুসুরির ডাল দিয়ে, মানে মুসুরির ডাল আলু দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে। আর এই যে করে নিয়েছি এখানে রুটি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা।